আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের barshik porikkha চলছে। সেই বার্ষিক পরীক্ষার আগামীকাল তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী, ডিজিটাল প্রযুক্তির একটি স্কুলের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি থেকে তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষায় হুবহু আসবে বা কতটুকু আসবে সে বিষয়ে আমরা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তাই শিক্ষার্থী, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শিক্ষার্থী, তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলে যাও। তাই এখনই অনুরোধ করছি, মূল্যায়ন একাডেমি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথমে ক বিভাগ অর্থাৎ নৈবিত্তিক অংশ, এখানে মোট 15টি নৈবিত্তিক প্রশ্ন রয়েছে। সেখান থেকে তোমাকে 15টির উত্তর খাতায় লিখতে হবে। তার পরবর্তীতে রয়েছে এক কথায় প্রকাশ, এখানে মোট 10টি এক কথায় প্রকাশ রয়েছে। সেই 10টি প্রশ্নের এই উত্তর তোমার খাতায় লিখতে হবে। শিক্ষার্থী, পরবর্তীতে খ বিভাগ। খ বিভাগ হলো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট 10টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। 10টির উত্তর তোমার খাতায় লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তুমি 2 মার্ক করে পাবে, অর্থাৎ 10 দুগুণে 20। শিক্ষার্থী, পরবর্তীতে গ বিভাগ। গ বিভাগ হলো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট বিহীন। এখানে মোট 5টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ 3 পাঁচা 15। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 5 মার্ক করে পাবে। শিক্ষার্থী, সর্বশেষ বিভাগ হলো গহ বিভাগ। গ বিভাগ হলো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। এখানে 60টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 5টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 5 8 40, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তুমি 8 মার্ক করে পাবে। শিক্ষার্থী, প্রত্যেক নঙে গিয়ে তোমাকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ ক এবং খ। এভাবে তোমাকে মোট 60টি প্রশ্নের উত্তরের মধ্যে 5টিরই উত্তর লিখতে হবে। তার পরবর্তীতে 2 নং, 2 নংয়েও তোমার 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। পরবর্তীতে 3 নং ক এবং খ, তার পরবর্তীতে 4 নং, এভাবে তোমাকে প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর লিখতে হবে। শিক্ষার্থী, এখান থেকে মোট 5টি প্রশ্নের উত্তর তোমার খাতায় লিখবে। শিক্ষার্থী, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম এই প্রশ্নটি তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষায় কতটুকু আসতে পারে সে বিষয়ে আলোচনা করব ভিডিও শেষের দিকে। শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় হুবহু আসবে না, কিন্তু এই প্রশ্ন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় 70% অথবা 80% কমন আসতে পারে। তাই এই প্রশ্নটি পরীক্ষার প্রস্তুতি স্বরূপ প্র্যাকটিস করে যাও, তাহলে তোমার বার্ষিক পরীক্ষায় অনেক কাজে আসবে। শিক্ষার্থী, এখন আমরা প্রশ্নের উত্তর দেখব। এখানে মোট 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর রয়েছে, তার পরবর্তীতে এক কথায় প্রকাশ রয়েছে 10টি। এই উত্তরগুলো আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এগুলো এখান থেকে পড়ে নাও। শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।